তো দেখো বন্ধুরা, আমারে দিয়ে কত কিছু কাজ করায়, দেখেছো?
করো, কাজ না করলে খাওয়া দেবো না।
আমি খাবার দিই,
কাজ না করলে কোনো খাওয়া হবে না আজকে।
তুমি আমি না পারি পারি পারি, ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি করো, দেখি কেমন পারো দেখি।
তুমি একটু স্পিড আপ করো, আমি একটু আস্তে আস্তে করি। কোন মাথায় করতে? এই মাথা না?
তা আমি জানি তুমি কাজ করছো, তুমি জানো।
ও বাড়ি।
অত সোজা?
এ শোনো, এগুলো সব আমি করেছি, ঠিক আছে? এগুলো সব আমার করা, মিথ্যা কথা বলবো না। লোকের সামনে আমার অপমান করো, অপমান করো।
শালা কত বড় বদমাস
এগুলো সব আমি করেছি। দেখো তো মিল আছে কিনা। দেখো এইগুলো না তো, সরি, এই দেখো, এগুলো সব আমি করেছি। এগুলো দেখো, মিথ্যে কথা বলবা না। আমি কাজ করি, আমি কাজ করি, আর নিজের গুণগান গাও নাকি?
ব্যাং করেছে। করো দেখি কেমন পারো করো।
আমি পারি।
ঠিক আছে, মানুষ তো কমেন্ট করবে দেখবা।
হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমি কাজ হচ্ছে কি হচ্ছে না।
তাই করতে রান্না করো যাও, আর করতে হবে না, অনেক করে ফেলেছো।
তুমি রান্না করো, আমি এগুলো করে যাও। আমি এতগুলো করতে পারলাম, তাহলে আর এটুকু আছে, এটুকু পারবো।
তুমি রান্না করো যাও।
আমি পারবো না, সরো, আমি আজকে রান্না করবো না।
কত বড় বদ, কত বড় বদ।
আমি বদ।
যাই তুমি রান্না করো যাও।
হবে না, রান্না হবে না আজকে। বাড়িতে কি না করায়, সব কিছু কাজ, সব কিছু, বাড়ির কাজ, মাঠের কাজ, এমনকি মাঠে নিয়ে গিয়েও কাজ করায়, বাড়িতেও কাজ করায়। আবার এখন তোমাদের সঙ্গে নাটক করছে, যাও রান্না করো, করতে হবে না কাজ। এ কিন্তু নিজেই বলেছে এগুলো একটু করে দাও তো, হাতে হাতে আমার একটু সাহায্য করো, তার জন্যই কিন্তু এসেছি। আবার বলে কি, ওরে বাবা কি শক্ত রে। আবার নিজেই বলছে যে করতে হবে না, যাও। লোকের সামনে ভালো দেখাতে হবে না, সেই ভালোটাই এখন তোমাদের সামনে দেখাচ্ছে, আর কিছু না।
একদম ফালতু কথা বলবো না।
ক্যামেরার সামনে কত ভালোবাসে বউকে, আর ক্যামেরার পিছনে বাড়িতে যা কাজ আছে সব আমায় দিয়ে করায়, একটা সেকেন্ড বসতে দেয় না।
তোমার চেহারা দেখলে মনে হয় তুমি এত কাজ করো।
এটা দিয়ে একবারই মারবো। মানুষের চেহারা দেখে কাজ করে, হ্যাঁ, যারা রোগা তারা তারা কাজ করে ভাত খায় না। ইয়ার কি মারার কথা?
হুম।
আউরি বাবারি কি লাগলো। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলে দিও তো তোমার দাদা ভাইকে যে আমাকে একটু কম কম কাজ করতে দেয়। তোমরাই বলো আমি এত কাজ করতে পারি? কত কষ্ট হয় তাও, তারপরে বলে আরও কাজ করো, আরও কাজ করো। এখন বলছে আবার রান্না করতে যেতে। এটা কি সহ্য হয় বলো? আমার একটু ভালো লাগে না কাজ করতে, তাও কাজ করতে হয়। তো যাই হোক, তোমরা একটু বলে দিও তো তোমার দাদা ভাইকে যাতে আমায় কম কম কাজ করতে হয়। হুম হুম।